এই দুনিয়ায় মানুষ কত স্বপ্নই না দেখে, একটি সুন্দর জীবনসঙ্গী, ভালোবাসায় ভরা একটি সংসার, ক্লান্ত হৃদয়ের জন্য একটু শান্তির আশ্রয়। মানুষ সারা জীবন খুঁজে বেড়ায় এমন কাউকে যে তার দুঃখ বুঝবে, নিঃস্বার্থ ভালোবাসবে এবং জীবনের শেষ পর্যন্ত পাশে থাকবে। কিন্তু আপনি কি জানেন, দুনিয়ার সব ভালোবাসা, সব সৌন্দর্য আর সব আনন্দ, এসবের পরিপূর্ণ ও চূড়ান্ত রূপ আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছেন এক জায়গায়, আর তা হল জান্নাত। আজ আমরা এমন এক বিবাহের কথা বলবো যে বিবাহে নেই কোনো কষ্টের স্মৃতি, নেই বিচ্ছেদের আশঙ্কা, নেই চোখের পানি, নেই প্রতারণা কিংবা ভাঙনের ভয়। এই বিবাহে নেই দুনিয়ার ক্লান্তি, নেই সন্দেহ, নেই অবহেলা। এটি এমন এক বন্ধন যা আল্লাহ নিজ হাতে সম্মানিত করবেন। আজ আমরা জানব, জান্নাতে একজন মুমিন যখন তার জন্য নির্ধারিত জান্নাতি হুরকে বিবাহ করবে, সেই মুহূর্তটি কেমন হবে। এটি কোনো কল্পনার গল্প নয়, কোনো রূপকথা নয়।
This place feels like a dream with you.
এটি কোরআন ও সহি হাদিসের আলোকে বর্ণিত এক বাস্তব সত্য, যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
Every moment here is ours forever. Hold me closer, don't let go.
মুমিন যখন হাজার হাজার বছরের অপেক্ষা, হিসাব, প্রশ্ন আর ধৈর্যের পর জান্নাতে প্রবেশ করবে, say মুহূর্তটি হবে এমন যা দুনিয়ার কোনো ভাষায় পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়।
This place feels like a dream with you. Every moment here is ours forever. Hold me closer, don't let go.
তার শরীর আর মাটির হবে না, হবে আলো দিয়ে তৈরি। সেখানে কোনো ক্লান্তি থাকবে না, কোনো ব্যথা থাকবে না, কোনো ক্ষুধা বা তৃষ্ণা থাকবে না। তার বয়স হবে চিরযৌবনের, না বার্ধক্য, না দুর্বলতা, শুধু প্রশান্তি আর শক্তি। যে চোখ একদিন দুনিয়ার কষ্টে ভিজে গিয়েছিল, আজ সেই চোখ দেখবে এমন সৌন্দর্য যার জন্য আল্লাহ নিজেই বলেছেন, কোনো চোখ তা দেখেনি, কোনো কান তা শোনেনি, কোনো হৃদয় তা কল্পনাও করেনি। চারদিক থেকে ফেরেশতারা এগিয়ে আসবে, তাদের কণ্ঠে থাকবে শান্তির সুর, সম্মানের ভাষা। তারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা ধৈর্য ধরেছিলে, দুনিয়ার কষ্টকে আল্লাহর জন্য সহ্য করেছিলে, আজ তোমাদের জন্য আছে চিরস্থায়ী শান্তি। এই সালাম শুধু একটি অভিবাদন নয়, এটি হবে জান্নাতের প্রথম উপহার। এই সালামেই মুমিন বুঝে যাবে সব কষ্ট শেষ, সব দুঃখ মুছে গেছে, আর কখনো কোনো ভয় নেই। এরপর মুমিনের সামনে ধীরে ধীরে খুলে যাবে তার প্রাসাদের দরজা। সে প্রাসাদ কোনো মানুষের হাতে বানানো নয়, এটি বানিয়েছেন স্বয়ং আল্লাহ। সোনা, রূপা, মুক্তা আর নূরের আলোয় তৈরি সেই প্রাসাদ ঝলমল করতে থাকবে। দেয়ালগুলো হবে স্বচ্ছ, জানালা দিয়ে দেখা যাবে জান্নাতের নদী, সবুজ উদ্যান আর আলোতে ভরা আকাশ। প্রাসাদের ভেতরে পা রাখতেই মুমিন অনুভব করবে এমন এক প্রশান্তি যা সে কখনো দুনিয়ায় অনুভব করেনি। সেখানে কোনো হাহাকার নেই, নেই দুশ্চিন্তা, নেই অতীতের স্মৃতির ব্যথা। দুনিয়ার সব কষ্ট যেন মুহূর্তেই ভুলে যাবে সে। আর ঠিক তখনই সেই প্রাসাদের ভেতরে তার জন্য অপেক্ষা করছে এক বিশেষ নিয়ামত, তার জন্য নির্ধারিত জান্নাতি হুর। এই অপেক্ষা কোনো আকস্মিক নয়, এই হুর সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র তার জন্য, দুনিয়ায় সে যত সংযম দেখিয়েছে, যত ধৈর্য ধরেছে, যতবার হারাম থেকে নিজেকে বাঁচিয়েছে, সব কিছুর পুরস্কার হিসেবে আল্লাহ এই সাক্ষাৎকে সংরক্ষণ করে রেখেছেন। এই মুহূর্তেই মুমিন বুঝে যাবে, দুনিয়ার সব ত্যাগ বৃথা যায়নি, দুনিয়ার সব কষ্টের বিনিময়ে আল্লাহ কত সুন্দরভাবে ফিরিয়ে দিয়েছেন।
This place feels like a dream with you. Every moment here is ours forever. Hold me closer, don't let go.
এটাই জান্নাতে প্রবেশের প্রথম অধ্যায়। আর সামনে অপেক্ষা করছে এমন এক বিবাহ যার আনন্দ কখনো শেষ হবে না।
This place feels like a dream with you.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি হুরেরা এমন হবে যাদের সৌন্দর্যের সামনে দুনিয়ার সব সৌন্দর্য ম্লান হয়ে যাবে।
Every moment here is ours forever. Hold me closer, don't let go.
এই হাদিস আমাদের শুধু বাহ্যিক সৌন্দর্যের কথা জানায় না, বরং জান্নাতি হুরদের অস্তিত্বই বোঝায় তারা আল্লাহর পক্ষ থেকে প্রস্তুত করা এক পরিপূর্ণ নিয়ামত। দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, চোখের ধাঁধা মাত্র, কিন্তু জান্নাতি হুরের সৌন্দর্য হবে স্থায়ী, চিরন্তন, কখনো ফুরাবে না। হুর মানে শুধু রূপ নয়, হুর মানে এমন এক সত্তা যার মধ্যে থাকবে পবিত্রতা, নিষ্কলুষতা ও প্রশান্তি। তারা কখনো কষ্ট দেবে না, কখনো মনে ব্যথা তৈরি করবে না, কখনো রাগ, হিংসা কিংবা অভিযোগ নিয়ে কথা বলবে না। দুনিয়ার জীবনে মানুষ যতটা কষ্ট পায় সম্পর্কের ভাঙন, ভুল বোঝাবুঝি আর অবহেলা থেকে, জান্নাতে তার কিছুই থাকবে না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি জান্নাতীদের জন্য সৃষ্টি করেছি এমন সঙ্গী যাদের চোখ থাকবে লাজুক, সুন্দর ও মধুর। সূরা রহমান। এই আয়াত আমাদের জানিয়ে দেয় জান্নাতি হুরেরা হবে লাজুক দৃষ্টির অধিকারী। তাদের দৃষ্টি হবে কোমল, সম্মানপূর্ণ, ভালোবাসায় ভরা। তারা চোখ তুলে তাকাবে শুধু তাদের সঙ্গীর দিকেই। সেখানে কোনো বিশ্বাসঘাতকতা নেই, নেই তুলনা, নেই সন্দেহ। জান্নাতি হুরদের হৃদয়ে থাকবে শুধু ভালোবাসা আর আনুগত্য। তারা কখনো অতীত টানবে না, কখনো অভিযোগ করবে না তুমি আমাকে কষ্ট দিয়েছিলে, কারণ জান্নাতে কোনো কষ্টের স্মৃতি থাকবে না। সেখানে শুধু থাকবে শান্তি, সন্তুষ্টি আর পরিপূর্ণ সুখ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জান্নাতি হুরদের সৃষ্টি হয়েছে বিশেষভাবে জান্নাতের জন্য। তারা কোনো দুনিয়ার নারী নয়, কোনো ক্লান্ত ইতিহাস বহন করে না। তারা সৃষ্টি থেকেই পবিত্র, নিষ্কলুষ এবং চিরযৌবনা। প্রতিদিন তাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে, কিন্তু কখনো কমবে না। এই হুরেরা মুমিনের জন্য শুধু জীবনসঙ্গী নয়, তারা হবে তার শান্তির আশ্রয়, আনন্দের উৎস এবং জান্নাতি জীবনের এক অপূর্ব অংশ। দুনিয়ায় যে মানুষ সংযম দেখিয়েছে, চোখ নামিয়ে চলেছে, হারাম থেকে নিজেকে বাঁচিয়েছে, তার জন্যই আল্লাহ এই অপূর্ব সঙ্গী প্রস্তুত করে রেখেছেন।
This place feels like a dream with you. Every moment here is ours forever. Hold me closer, don't let go.
সুতরাং জান্নাতি হুর কেবল সৌন্দর্যের প্রতীক নয়, তারা হল আল্লাহ পক্ষ থেকে ধৈর্যের পুরস্কার, সংযমের সম্মান আর ইমানদার জীবনের চূড়ান্ত সফলতা।
This place feels like a dream with you. Every moment here is ours forever. Hold me Closer, don't let go.
যখন মুমিন তার জন্য নির্ধারিত সেই অপূর্ব প্রাসাদে প্রবেশ করবে, চারপাশে থাকবে নূরের আলো, শান্তির সুবাস আর জান্নাতের প্রশান্ত বাতাস। হঠাৎ সে শুনবে এমন এক কণ্ঠ, যে কণ্ঠ সে কখনো দুনিয়ায় শোনেনি। সে কণ্ঠে থাকবে না কোনো কৃত্রিমতা, থাকবে না কোনো দাবি, থাকবে শুধু ভালোবাসা আর প্রশান্তি। হুর ধীরে ধীরে বলবে, আমি তোমার জন্য সংরক্ষিত ছিলাম, আর তুমি আমার জন্য সৃষ্টি হয়েছিলে। এই বাক্য শোনা মাত্র মুমিন বুঝে যাবে, এটি কোনো সাধারণ সাক্ষাৎ নয়, এটি হাজার বছরের অপেক্ষার পর প্রাপ্ত এক জান্নাতি মিলন। দুনিয়ায় হয়তো সে অনেক কষ্ট সহ্য করেছে, অনেক ত্যাগ করেছে, অনেক হারাম থেকে নিজেকে বাঁচিয়েছে। আজ তার সব কিছুর প্রতিদান আল্লাহ চোখের সামনে এনে দিয়েছেন। এই বিবাহে নেই কোনো মহর নিয়ে দুশ্চিন্তা, নেই দেনমোহর নিয়ে ঝগড়া, নেই সমাজের ভয়, নেই মানুষের কথা, নেই ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা, নেই বিচ্ছেদের আশঙ্কা। কারণ এটি দুনিয়ার বিবাহ নয়, এটি জান্নাতি বিবাহ। এই বিবাহ আল্লাহ তাআলা নিজেই সম্পন্ন করবেন। কোনো কাজই নেই, কোনো সাক্ষ্যপত্র নেই। আল্লাহ ইচ্ছাই এখানে চূড়ান্ত সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তের সাক্ষী হবে ফেরেশতারা। তারা চার দিক থেকে ঘিরে ধরবে, শান্তির সালাম জানাবে, দোয়া করবে। এই মুহূর্তে জান্নাত যেন আরও আলোকিত হয়ে উঠবে। নূরের ঢেউ প্রাসাদ ছাড়িয়ে জান্নাতের আকাশে ছড়িয়ে পড়বে। সেই আনন্দের তরঙ্গ পৌঁছে যাবে আরশ পর্যন্ত। এটি এমন এক আনন্দ যা কোনো শব্দে বর্ণনা করা যায় না, কোনো কল্পনায় ধরা যায় না। জান্নাতি হুর কোনো দাবি নিয়ে আসবে না। সে বলবে না, তুমি আমাকে কি দেবে, কারণ সে জানে এই সম্পর্ক চিরস্থায়ী। এখানে নেই হিসাব, নেই শর্ত, নেই স্বার্থ। এই বিবাহের পর মুমিন অনুভব করবে তার হৃদয় থেকে সব দুঃখ মুছে গেছে। দুনিয়ার ব্যথা, অপূর্ণতা, হতাশা সব কিছু যেন মুহূর্তেই বিলীন হয়ে গেছে। সে বুঝে যাবে আল্লাহ কখনো কারও ত্যাগ বৃথা যেতে দেন না। যে ব্যক্তি দুনিয়ায় চোখ নামিয়ে চলেছিল, যে ব্যক্তি হারামের পথে পা বাড়ায়নি, যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজেকে সংযত রেখেছিল, আজ তার সম্মান এভাবেই ফিরিয়ে দেওয়া হচ্ছে।
This place feels like a dream with you. Hold me closer, don't let go.
এই বিবাহ কোনো একটি দিনের আনন্দ নয়, এটি এমন এক সম্পর্ক যা কখনো পুরনো হবে না, কখনো একঘেয়ে হবে না।
This place feels like a dream with you.
প্রতিদিন নতুন আনন্দ, নতুন সৌন্দর্য, নতুন ভালোবাসা নিয়ে এই বিবাহ চলতেই থাকবে চিরকাল।
Hold me closer, don't let go.
এটাই জান্নাতি হুরের সাথে বিবাহ, যেখানে নেই ভাঙন, নেই কান্না, নেই শেষ। এটাই আল্লাহর পক্ষ থেকে ইমানদারদের জন্য সর্বশ্রেষ্ঠ সম্মান। এই জান্নাতি বিবাহের পর জীবন আর দুনিয়ার মতো থাকবে না। এখানে নেই কোনো মৃত্যু, নেই বিচ্ছেদের ভয়, নেই হঠাৎ করে সব শেষ হয়ে যাওয়ার আশঙ্কা।
জান্নাতে মৃত্যু নেই, এখানে জীবন মানেই চিরস্থায়ী থাকা। সময় এখানে ক্লান্ত করে না, দিন গুনতে হয় না, ভবিষ্যৎ নিয়ে কোনো দুশ্চিন্তাও থাকে না। এই জীবনে নেই কোনো অসুস্থতা, দেহে কোনো দুর্বলতা আসবে না, মনে কোনো ক্লান্তি জমবে না। দুনিয়ায় যেসব মানুষ একসময় কষ্ট পেয়েছে ব্যথা, রোগ আর দুশ্চিন্তায়, জান্নাতে তাদের জন্য এসব শব্দই থাকবে না। শরীর ও মন থাকবে পূর্ণ প্রশান্তিতে। এখানে নেই কোনো সন্দেহ, নেই সে কি আমাকে ভালোবাসে, নেই সে কি বদলে যাবে, এই প্রশ্নগুলো। কারণ জান্নাতে ভালোবাসা নিখাদ, সন্দেহমুক্ত ও চিরন্তন। হুর কখনো মনে কষ্ট দেবে না, কখনো আঘাত করবে না, কখনো অবহেলা দেখাবে না। তার প্রতিটি কথা হবে শান্তির, প্রতিটি দৃষ্টি হবে সম্মানের। প্রতিদিন জান্নাতি হুর আরও সুন্দর হবে। এই সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, তার আচরণ, তার কণ্ঠ, তার উপস্থিতি প্রতিদিন আরও মধুর হয়ে উঠবে। কিন্তু বিস্ময়কর বিষয় হল, এই পরিবর্তনের মাঝেও তার সৌন্দর্য কখনো পুরনো হবে না। মুমিন যতই তাকাবে, তার চোখে সে হবে আগের চেয়ে আরও প্রিয়, আরও আপন। হুর তখন মুমিনকে বলবে, আমি কখনো রাগ করব না, আমি কখনো কষ্ট দেব না, আমি শুধু তোমারই। এই কথাগুলো কোনো প্রতিশ্রুতি নয়, এগুলো জান্নাতের বাস্তবতা। এখানে কোনো অভিযোগ জমে না, কোনো অভিমান দীর্ঘ হয় না, কোনো দূরত্ব সৃষ্টি হয় না। সম্পর্ক এখানে বোঝা নয়, বরং এক নিরবিচ্ছিন্ন আনন্দ। দুনিয়ায় মানুষ সম্পর্কের ভাঙনে ভেঙে পড়ে, অবহেলায় কষ্ট পায়, প্রত্যাশা অপূর্ণ থাকায় হতাশ হয়। কিন্তু জান্নাতে এই বিবাহে নেই অপূর্ণতা। আল্লাহ নিজেই এই সম্পর্কের রক্ষণাবেক্ষণকারী, তাই এখানে নেই ভাঙনের আশঙ্কা, নেই হারানোর ব্যথা। এই জান্নাতি জীবনে প্রতিটি দিন হবে নতুন উপহার। একদিন সৌন্দর্যের আনন্দ, আরেকদিন
This place feels like a dream with you.
Every moment here is ours forever.
প্রশান্তির, আরেকদিন নিখাদ ভালোবাসার।
Hold me closer, don't let go.
কিন্তু কোনোদিনই একঘেয়ে হবে না। জান্নাতে আনন্দ কমে না, বরং বাড়তেই থাকে। মুমিন তখন বুঝে যাবে, দুনিয়ার সব ত্যাগ, সব সংযম,
This place feels like a dream with you.
Every moment here is ours forever.
সব চোখ নামিয়ে চলা কিছুই বৃথা যায়নি।
Hold me closer, don't let go.
আল্লাহ প্রতিটি ধৈর্যের প্রতিদান কত সুন্দরভাবে ফিরিয়ে দেন। এটাই জান্নাতি বিবাহের পরের জীবন, যেখানে নেই শেষ, নেই ক্লান্তি, নেই অশান্তি, শুধু চিরস্থায়ী ভালোবাসা আর আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ শান্তি। হে মুসলমান ভাই ও বোন, এই জান্নাতি বিবাহ কোনো সিনেমার গল্প নয়, কোনো কল্পনার রূপ কথা নয়। এটি আল্লাহর প্রতিশ্রুতি। এটি সেই বাস্তবতা যা কুরআন ও সহি হাদিসের মাধ্যমে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। দুনিয়ার সব গল্প একদিন শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না। এই জান্নাতি বিবাহ সবার জন্য নয়, এটি তাদের জন্য যারা হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছিল যখন হারাম খুব সহজ ছিল, যারা চোখ নামিয়ে চলেছিল যখন চারপাশে ফিতনা ছড়িয়ে পড়েছিল, যারা আল্লাহকে ভয় করেছিল যখন গুনাহ করার সুযোগ একেবারে সামনে ছিল, আর যারা ধৈর্য ধরেছিল যখন মন ভেঙে যাচ্ছিল, হৃদয় কাঁদছিল, কিন্তু তবুও তারা আল্লাহর দিকে ফিরে গিয়েছিল।
আজ যদি দুনিয়ায় কষ্ট থাকে, মনে রেখো, এই কষ্টই শেষ কথা নয়। হয়তো আজ তুমি একা, হয়তো আজ তুমি অবহেলিত, হয়তো আজ তোমার চোখে নীরব কান্না, কিন্তু জান্নাতে তোমার জন্য অপেক্ষা করছে এমন এক ভালোবাসা যার কোনো শেষ নেই, কোনো সীমা নেই, কোনো ভাঙন নেই। হয়তো আজ তোমাকে অনেক কিছু ছাড়তে হয়েছে আল্লাহর জন্য। হয়তো তুমি এমন সম্পর্ক ছেড়েছ যা হারাম ছিল। মনে রেখো, আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফেরান না। তিনি দুনিয়ায় না দিলেও আখিরাতে তার চেয়ে অনেক বেশি দিয়ে দেন। তাই আজই তওবা করো, আজই নিজের পথ ঠিক করো, আজই জান্নাতের জন্য প্রস্তুতি নাও। কারণ মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসে না, আর জান্নাত এমন এক জায়গা যেখানে পৌঁছাতে হলে প্রস্তুতি দুনিয়াতেই নিতে হয়। মনে রেখো, জান্নাতি হুরের বিবাহ শুধু তাদের জন্য যারা আল্লাহর পথে থেকেছে, যারা আল্লাহকে জীবনের সব কিছুর চেয়ে বেশি ভালোবেসেছে। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাতি সম্মান লাভ করার তৌফিক দান করুন। আমিন।